শ্রীলঙ্কা ক্রিকেট টিম ভয় পেয়েছে বাংলাদেশ দলকে, তাই তো দ্বিতীয় এবং শেষ টেস্ট ম্যাচের আগে দুই পরিবর্তন নিয়ে মাঠে নামছে আগামী 25শে জুন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট ম্যাচটি ড্র করেছে শ্রীলঙ্কা, তাই দ্বিতীয় ও শেষ ম্যাচটি এখন অঘোষিত ফাইনাল। কলম্বো টেস্টের জন্য 18 সদস্যের দল ঘোষণা করেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। গুরুত্বপূর্ণ এই ম্যাচের আগে স্কোয়াডে দুটি পরিবর্তন এনেছে স্বাগতিকরা। শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের স্কোয়াডের পরিবর্তনকে কিছুটা ইঙ্গিত করছে বাংলাদেশ ক্রিকেট দলকে ভয় পাওয়া নিয়ে। এ নিয়ে খোদ শ্রীলঙ্কান ভক্তদের মাঝে দেখা গেছে বিভিন্ন প্রতিক্রিয়া। তবে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড এ বিষয়ে খোলাসা করেছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টের মাধ্যমে। সেখানে তারা জানিয়েছে, গল টেস্ট দিয়ে সদ্য ক্রিকেটকে বিদায় বলেছেন অ্যাঞ্জেলো ম্যাথিউস, তাই স্বাভাবিকভাবে এই টেস্ট স্কোয়াডে তিনি নেই। এছাড়া বাদ পড়েছেন পেসার মিলান রথনায়েকে। এই দুইজনের পরিবর্তে স্কোয়াডে জায়গা পেয়েছেন স্পিন বোলিং অলরাউন্ডার দুনিত ভাল্লালাগে ও পেসার বিশ্ব ফার্নান্দো। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট ম্যাচটি শুরু হবে আগামী 25 জুন থেকে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে কলম্বোতে।